বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ নবী নবী দয়া নবী আমার এই মক্কা জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানবতার প্রতীক হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত মানুষকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা দেখিয়ে গেছে। এ যুবকেরা, আমার নবী পাক যখন মদিনা জমিনে আসেন, আমার নবী পাক তখন মানুষদেরকে মানবতা শিখিয়ে গেছে। মানুষে মানুষে মারামারি হতো, মানুষে মানুষে কাটাকাটি হতো, মানুষে মানুষে ফিতনায় জড়িয়ে থাকতো। আমার নবী আপনার নবী দোনো জাহানের বাদশা হাবিব আমার মানবতার প্রতীক হয়ে মানবতার দূত হয়ে দুনিয়া জমিনে এসে সমস্ত মানুষকে হকের রাস্তা দেখিয়ে চলে গেছে। এই যুবকেরা, যারা মানুষ রূপে অনেক রকমের, তারা আমার নবীর বিরোধিতা করতে লাগলো, তারা আমার নবীকে শেষ করে দেওয়ার চক্রান্ত লাগলো। অথচ নবী আমার তাদের বিরোধিতা করেনি, আল্লাহ নবী তাদেরকে আঘাত দেয়নি। এই যুবকেরা, একটা হাদিস আমার মনে পড়ে গেল। আল্লাহ নবী নূহ নবী দয়া নবী আমার মক্কা জমিন থেকে যখন মদিনা জমিনে আসলেন, আল্লাহ নবী কিছুদিন পরে প্রায় এক থেকে দেড় লক্ষ সাহাবাকে নিয়ে মক্কা জমিনে যখন আপনার নবী আমার নবী তশরিফ আনতে লেগেছে, ওই মক্কার বড় বড় জালিমেরা আমার নবীকে দেখে ভয়ে পালিয়ে যেতে লেগেছে। এই যুবকেরা, আমার নবী কতটা মানবতার প্রতি, আমার নবী কতটা ভালোবাসার পাত্র। দেখো বাবা, কোন নবী পেয়েছো যে নবী তোমার আমার জন্য রহমত, যে নবী তোমার আমার জন্য নাজাত, যে নবী তোমার আমার জন্য জান্নাত। ওই নবীকে পেয়ে আজ আমরা ধন্য হয়ে গেছি, ওই নবীকে পেয়ে আজ আমরা জান্নাতি হয়ে গেছি। এ যুবকেরা, তরুণীরা, এ নওজোয়ানেরা, শুনে রাখো, আল্লাহ নবী নূহ নবী দয়া নবী আমার যখন মক্কা জমিনে দেড় হাজার সাহাবাদের নিয়ে উপস্থিত হয়ে গেলেন, ওই মক্কা জালিমরা আমার নবী পাককে দেখে ভয়ে পালিয়ে যেতে লেগেছে। আমার নবী সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইয়ের কাছে মেসেজ দিয়েছিল, এ মক্কা জমিনের মানুষেরা, আমি মুহাম্মদ, আমাকে তোমরা দেখে ভয় পেও না, আমি তোমাদেরকে হত্যা করব না, আমি তোমাদেরকে মার্ডার করব না, আমি তোমাদের বিবির সঙ্গে খারাপ কাজ করব না, তোমাদের সকলকে পৃথিবীতে মানবতা সৃষ্টি দিতে এসেছে, পৃথিবীতে মানবতাকে প্রতিষ্ঠিত করতে এসেছে। এই পৃথিবীতে মানবতার প্রেম ভালোবাসা ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য আমি মুহাম্মদ তোমাদের কাছে এসেছি। তোমরা আমাকে খারাপ বোঝো না, তোমরা আমাকে ভুল বোঝো না। এ আবু জাহাল, উতবা, সেইবারে তোরা আমার ভয় পালিয়ে যাস না, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, তোরা আমার উপরে যে অত্যাচার করেছো, তোমরা আমার উপরে যে ব্যভিচার করেছো, আমি মুহাম্মদ আজ তোমাদেরকে ক্ষমা করে দিলাম। এ যুবকেরা, কোন নবীর আদর্শে পড়েছি আমরা, কোন নবীর প্রেমে আমরা বসেছি গো। আরে ওই নবী আর কি করে মিলা যাবে না, ওই নবীর মতো কোন পয়গম্বর হয়নি আর হবে না। এ যুবকেরা, তরুণীরা, আল্লাহ নবী নূহ নবী দয়া নবীর কষ্টের জীবনের কথা আপনাদেরকে একটুখানি বলি। আরে নবী আমার যখন মানবতার প্রতীকের কাজ করতে লেগেছে, নবী আমার ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য নবী আমার যখন মানুষকে সোজা রাস্তা দেখাচ্ছে, আল্লাহ নবীর বিরোধী বেড়ে গেল। আমার নবী পাকের অনেক রকম টর্চার আসতে লাগলো। এ যুবকেরা, তরুণীরা, আমার নবী পাক তখন অনেক রকমের সম্মুখীন হয়েছে। আমার নবীকে পাথর খেতে হলো, আমার নবীকে রক্ত ঝরাতে হলো। আল্লাহ নবী আমার কষ্ট পেয়ে মক্কা জমিনে বসে রয়েছে। এমন করে হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের কাছে এসে বলছে, ও দোনো জাহানের সুলতান, আল্লাহ পাকের প্রিয় হাবিব, আপনার কষ্টটা আল্লাহ পাকের দরবারে সহ্য হচ্ছে না। একবার আপনি বলে দেন, এই দুনিয়াটাকে আল্লাহ ধ্বংস করে দেবে, এই দুনিয়া থেকে শেষ করে দেবে। যারা যারা আপনার বিরোধিতা করেছে, যারা যারা আপনাকে পাথর মেরেছে, তাদের ঘরে আল্লাহ ধ্বংস করে দেখিয়ে দেবে। আপনি একবার বলে দেন। ওই সময় নবী আমার বলেছিল, ইয়া আখি জিবরাইল, আমি মুহাম্মদ কারোর বিরোধিতা করব না, কারোর প্রতিশোধ আমি নেব না। এ জিবরাইল, তুমি শুনে রেখে দাও, আমার রক্তের বিনিময়ে কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানেতে আমি আমার উম্মত উম্মতিদের আমার রক্তের বিনিময়ে জান্নাতি বানাবো। আরো জোরে বলো, এ যুবকেরা, তরুণীরা, তোমরা রসুলের আশিক হবে না তো কার আশিক হবে? তোমরা নবীর প্রেমিক হবে না তো কার প্রেমিক হবে? এ যুবকেরা, ওই নবীকে ধরে রাখো। ওই নবীর উম্মত হওয়ার জন্য ঈসা নবী পর্যন্ত দোয়া চেয়েছিল, ওই নবীর উম্মত হওয়ার জন্য মুসা নবী পর্যন্ত আশা করেছিল। অথচ তোমাকে আমাকে আল্লাহ ওই নবীর রহমতের উম্মত বানিয়েছে, ওই নবীর উম্মত শ্রেষ্ঠ উম্মত বানিয়েছে। এই যুবকেরা, ওই নবীকে ভুলে যেও না গো। সমাজে ওই নবীকে প্রতিষ্ঠিত করো, ওই নবীর আদর্শ প্রতিষ্ঠিত করো, ওই নবীকে নিয়ে তোমরা চর্চা করো, ইসলামটাকে মজবুত করে ধরে রাখো। কেননা নবী আমার এত বড় মায়ার নবী, এত বড় দয়ার নবী, তোমার আমার কথা চিন্তা করেছে। এ যুবকেরা, তরুণীরা, এ নওজোয়ান তরুণীরা, শুনে রেখে নাও, ওই নবীর বিরোধিতা করে জাহান্নামের খোরাক হতে যেও না গো। আমার নবী পাক জানিয়েছে, এ বাবা সাহাবারা, তোমরা যদি পৃথিবীতে রসুল পাওয়ার পরেও তোমরা যদি নিজের মানবতাকে ঠিক জায়গায় না আনো, রসুল পাওয়ার পরে তোমাদের চরিত্র যদি না পরিবর্তন করো, আমি নবী তোমাদের জানিয়ে দিলাম, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, তোমরা চির জাহান্নামী হয়ে যাবে, তোমাদের সাথে নবী আর থাকবে না, আল্লাহ তোমাদের সাথে হবে না। তোমরা যদি রসুলকে দুনিয়া জমিনে ভালোবাসো, পৃথিবীতে তোমরা যদি রসুলকে প্রেম করো, কঠিন দিনে আল্লাহ রসুল তোমাদের সাথী হবে।
আরো জোরে বলো।
কি গো বাপেরা, কথা বুঝছেন? অসুবিধা হচ্ছে আপনার? পিছনের বাবাজিরা বলো, নবীর কথা বলছি, অসুবিধা হচ্ছে নাকি? তোমাদের নবীকে ধরবেন তো? ধরবে তো সব? কেমন ধরছো আমি তো কই বুঝতে পারছি না, কেমন ধরেছেন আমি বুঝতে পারছি না। আপনাদের ঘরের বোনেরা, আপনাদের ঘরের স্ত্রীরা কি ধরেছো জানিনি, বেপর্দা হয়ে বাইরে বেরোচ্ছে কেন? এই কথা বললেই হুজুরের দোষ। কেমন ধরেছেন রসুলকে? আপনি নামাজ পড়ে বাইরে বেরোচ্ছেন, আপনার সামনে দিয়ে একটা পর নারী, একটা নারী বা আপনাদের গ্রামের কোনো একটা নারী, মুসলমান দাবিদার নারী, মাথায় কাপড় নেই, আপনার সামনে দিয়ে চলে যাচ্ছে, আপনি প্রতিবাদ করেছেন? এই মেয়েটা মাথায় কাপড় তো করেছেন, বলেছেন? এই বলার দরকার আছে না নাই? সমাজে আমার নবী ন্যায় প্রতিষ্ঠিত করতে এলো, আমার নবী কষ্ট পেল, কাকে বাঁচানোর জন্য? কওমকে বাঁচানোর জন্য, মানুষকে বাঁচানোর জন্য আমার রসুল কষ্ট পেল। অথচ কওম নবীর পক্ষ থেকে নামাজ পেয়ে গেল, রোজা পেয়ে গেল, হজ পেয়ে গেল, যাকাত পেয়ে গেল, মানবতা পেয়ে গেল, সব সিস্টেম পেয়ে গেল, আর সে নিজে বাবু হয়ে চুপ করে এক জায়গায় খুঁড়ো হয়ে বসে রইল। ইসলামের জন্য কিছু করতে হবে। হ্যাঁ, আমাদের যা এখনকার ইমান, এই ইমানের এক পয়সা মূল্য নেই বলে গেল। যে ইমান আমাদের মধ্যে এখন এক পয়সার মূল্য নেই। কেন বলুন তো? আমার ঘরের বিবিটা স্বামীর কথা শোনে, কথা শোনে তো? আপনার নিজের কন্যাটা আপনার কথা শোনে তো? যদি বলেন হুজুর শোনে না, তো শোনে না কি, কেন শোনে, কিসের জন্য শোনে না? তার জন্য দায়ী কে? আপনি গার্জেন, আপনি দায়ী। কথা বুঝছেন না? আপনি দায়ী। ইসলামিক কৃষ্টি কালচারের উপরে আপনার চলতে হবে। তো ইসলামিক কৃষ্টি কালচার আপনার মধ্যে আছে তো? কজনার মধ্যে আছে?
শুধু মাথায় টুপি পরলে ইসলাম হয়ে গেল? শুধু বড় জুব্বা পরলে ইসলাম হয়ে গেল? দাড়ি রাখলে ইসলাম হয়ে গেল? আল্লাহ নবী বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি ফাইল্লাম ইয়াস্তাদি ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাদি ফাবিকলবি ওয়া যালিকা ওয়াদআফুল ঈমান। আমার নবী বলছে, যারা আমাকে নিজের জানের জানের থেকে বেশি ভালোবাসে, যারা আমাকে দিলের মধ্যে বসিয়ে রেখেছে, আমি নবী বলছি কোনো অন্যায় দেখলে তারা মুখ দিয়ে প্রতিবাদ করুক, হাত দিয়ে প্রতিবাদ করুক, তারা দিল দিয়ে ঘৃণা করুক, অন্তর দিয়ে ঘৃণা করুক, তিনটের মধ্যে একটা করুক। আমরা করি তো? একটু চিন্তা করে দেখুন তো। হ্যাঁ, আমার ছেলে আমার ছেলে হারাম কাজে চলে গেল, আমি গার্জেন হয়ে আমার ছেলেকে ছেলেকে প্রতিবাদ করতে পারলাম না, ছেলেকে ওই হারাম থেকে বাঁচানোর কথা একবারও বললাম না। কেন বললাম না? আমার ছেলে বালেগ হয়ে গেছে, বড় হয়ে গেছে, ও হারাম খাচ্ছে খাক কেন বাবা, ওকে যদি উল্টো পাল্টা বলি ফের ও বুড়ো বয়স হয়ে আমি বুড়ো হয়ে যাবো, আমাকে তো সে খাওয়াবে, সমস্যা হয়ে যাবে। তাহলে ইমান কোথায় গেছে দেখেছে? ছেলের উপরে ইয়াকিন হয়ে গেছে, উনি বুড়ো হয়ে গেলে ছেলে খাওয়াবে। তাহলে আপনি এটা পড়েছেন কেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। আপনি জানেন না শিরিক মুক্ত ইবাদত করতে হবে, শিরিক মুক্ত আমল করতে হবে। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে জুলুম, অন্যায়। আরে আপনি যদি আমার নবীর আশিক হন তো আপনার জবান দিয়ে হক কথা বেরোতে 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 আপনার মৃত্যু হয়ে যাবে। মৃত্যুর পরে নবীর সাথী হয়ে আপনি জান্নাতি হতে পারবেন। আরো জোরে বলুন। ব্যবসার জন্য ভাই ভাই ঝগড়া করে না করে না? আব্বা বলছে মেজো ছেলেকে ওই দোকানটা দিচ্ছি, ছোট ছেলে আর একটা ছেলে, আব্বা এটা ঠিক করলে তো, তুমি এটা ঠিক করলে বলো। সামান্য একটা জায়গা জমির জন্য ভাই ভাই দ্বন্দ্ব হয় না হয় না? আব্বা তুমি বড় ছেলেকে দিলে কেন, আমরা তিনটে ছেলে কি উড়ে এসে জুড়ে বসেছি, আমরা কি অন্যায় করেছি, দিলে না কেন? ব্যাস বাপ বেটা দ্বন্দ্ব শুরু, ভাই ভাই দ্বন্দ্ব শুরু। হ্যাঁ, সমাজে আছে না নাই? জমির জন্য, দখলের জন্য, তারপরে ব্যবসার জন্য, দোকানের জন্য, সর্বক্ষেত্রে পয়সার লোভে, অর্থের লোভের জন্য আমরা একে অপরকে হত্যা করতেও দূরে সরি না। একে অপরে আমরা হত্যা করে, মারামারি করে কোন রকম হেন কোনো প্রকারে ও জিনিসটা আমার আসুক। আমি বলছি আপনি সব জিনিস স্বার্থের জন্য আপনি এতটা কষ্ট করলেন, মারামারি করলেন, মার্ডার করলেন, শেষ করছেন। ও যুবক, আমার আব্বারা, ইসলামের জন্য আপনি কি করেছেন? হ্যাঁ, দিনের জন্য আপনি কি করেছেন? মারামারি করেছেন একবারও? আপনি কোন আপনার কোন একটা এই গ্রামের বেগানা নারী, মানে কি বলে পর্দাহীন হীনতা নারী, ওই পর্দাহীনতা নারীকে আপনি কোনোদিন বকেছেন?
আরে ওই ওই বলাটাই তো হলো ঝগড়া। ওই ঝগড়াটা যদি আপনার ভিতরে থাকে তো অবশ্যই আল্লাহ নবীর সাথী হয়ে আপনি জান্নাতে যেতে পারবেন। সব ক্ষেত্রে আপনি ঝগড়া করছেন, আপনি ন্যায়কে প্রতিষ্ঠিত করতে গিয়ে ঝগড়া করলেন না, ঝগড়া করলেন না। আবার কি কি বলবো বলুন দেখিনি। আপনাদের আপনাদের মধ্যে একজন যদি প্রতিবাদ করে, তিনজন আপনার বড় লোককে বিরোধী তার সাথে বন্ধুত্ব করে বসে, হ্যাঁ ও লোকটা ভালো না, ও ঠিক বলেছে, ও শায়েস্তা করতো, নামে কেস কর। আজকে জোয়ান ছেলেরা এত সুন্দর একটা মাহফিল করেছে, হ্যাঁ তারা করেছে, আবার এই গ্রামবাসীরা একজোট হয়ে বলছে এ ছেলেরা ভালো রাস্তা ঠিক করেনি, এটা ঠিক করছে না, ওটা ঠিক করছে না। ভাই কেন বিরোধী করছে, কেন বিরোধী করছে? আপনার ছেলেরা যদি আপনার ছেলেরা যদি একটা ন্যায় কথা বলে, তার সঙ্গে পুরো পাড়ার ছেলেরা এক থাকতে হবে। কেন? ন্যায় প্রতিষ্ঠিত করাটাই হলো ঈমান, মোহাম্মদ রসুলের প্রেম। জোরে বলুন। হ্যাঁ, আপনারা গ্রামে বাস করেন, এক ভাই প্রতিবাদ করছে, তিন ভাই সরে আসছে, ও কিসের মুসলমান, ও কিসের মুসলমান? ওই রকম মনোভাবের মুসলমান কোনোদিন জান্নাতে যেতে পারবে না। ওই রকম মনোভাবপূর্ণ মুসলমান কোনোদিন নাজাত পেতে পারবে না। জলসার কমিটি হয়, মসজিদের কমিটি হয়, স্কুলের কমিটি হয়, সব জিনিসের কমিটি হয়। পাড়াতে গ্রামে মা বোনেরা বেপর্দা হয়ে ঘুরবে না, হারাম জিনিস কেউ খাবে না, অন্যায় কাজে কেউ যাবে না। কটা কমিটি আছে পশ্চিমবাংলায়? কটা কমিটি আছে? এই গ্রামে আমরা একশোটা ছেলে এক জায়গায় থাকবো, অন্যায় যেখানে দেখবো সেখানে দাঁড়িয়ে বলবো, এই কেন তুমি বেপর্দা হয়ে বেরোছো, এটা রসুলের খেলাফ। আচ্ছা, এই কথা বলছি অসুবিধা হচ্ছে? এটা বাস্তবে একটু মিলে এলেন, কথা ঠিক না ভুল বলছি? বাস্তবে হচ্ছে না? আপনি জানেন অবাক পূর্ণ দৃশ্য, একটা মহিলা দশ মাসের বাচ্চাকে ঘরের মধ্যে রেখে দিয়ে পর পুরুষের সঙ্গে পিকনিকে চলে গেছে। যখন কুড়ি দিন পরে ঘর খোলা হয়েছে, ওই ছোট্ট বাচ্চাটা চোখ বন্ধ করে জীবন জীবনের মতন ঘুমিয়ে পড়েছে, আর সে পৃথিবীতে বেঁচে নেই। তার মানে বুঝছেন তো কতটা শক্তের জায়গায় পৌঁছে গেছে মানুষ। নিজের বাচ্চাকে, নিজের মেয়ে আর নিজের মা তার বাচ্চা কলিজার টুকরাকে ফেলে রেখে পরপুরুষের সঙ্গে পালিয়ে তার বাচ্চা ইন্তেকাল করে গেছে, তাতেও তার মায়া নেই, তাতেও তার দয়া নেই। তার দয়া মায়াটা কোনটা? যেন প্রেমিক না ছেড়ে যায়, না ভালোবাসাটা যেন ছেড়ে যায় না যায়, বাচ্চা চলে যায় যাক। এগো সমাজে এরকম আছে না? অনেক মা তার স্বামী বাচ্চা সবকিছু ছেড়ে দিয়ে ত্যাগ করে দিয়ে পরপুরুষের সঙ্গে পালাচ্ছে। সমাজে হচ্ছে না হচ্ছে না? হচ্ছে না? বলুন, এই রোগটা বাড়ছে না বাড়ছে না? এই হুজুরদের ঘরে বলার দায়িত্ব আপনারা দেবেন না? গলা টিপে ধরবেন নাকি আমাদের? নাকি বলার স্বাধীনতা দেবেন? বলার স্বাধীনতা দেবেন না? আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যতদিন বেঁচে থাকবো আমাদের মতো ওলামা যতদিন বেঁচে থাকবে, শুধু আপনারা তাদের পিছনে পিছনে থাকুন। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যেমন সমাজের জন্য নবী চেনাচ্ছি, তেমন বেঈমানদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুহাম্মদ রসুলের নাম নিতে নিতে মরে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। সাথে থাকবেন।
ভয় আমরা করি না, কেন আমরা একটাই জিনিস জানি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ রাসূল আমার নবী। ঈমান তৈরি করো। আপনি জানেন মুজাদ্দিদে জামান দুটো হাতিয়ার ব্যবহার করেছে, দুটো হাতিয়ার। পৃথিবীতে কামান নয়, পৃথিবীতে কোনো বন্দুক নয়, পৃথিবীর কোনো হাতিয়ার নয়, হাতিয়ার দুটো মজবুত করে ধরে রেখেছিল দাদা পীর। কি হাতিয়ার? এক হলো আল্লাহ, তার রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুটো হাতিয়ারকে ধরে রাখো, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনার কেউ একটা চুলের পশম পর্যন্ত ছুঁড়ে দেখাতে পারবে না, গায়ের একটা পশম পর্যন্ত ছিঁড়ে দেখাতে পারবে না, বলে গেলাম, কারোর ক্ষমতা নেই। আপনি নীতির উপরে মজবুত হন। আজ আমি মুসলমান দাবি করছি, মুসলমান দাবি করছি, আমার বউ অন্য জায়গায় পরপুরুষের সঙ্গে কথা বলছে, কিসের মুসলমান, কিসের ইমানদার? সচেতনতা অবলম্বন করার দায়িত্ব আমার, তাতে মার খেতে হয় হতে হবে, কিন্তু সমাজকে নোংরা করা, বলুন সমাজকে নোংরা করা যাবে না। সমাজকে নোংরার মধ্যে ফেলে দিলে হবে না। কেন এই মহিলাদের ইজ্জত সম্মান বাঁচানোর জন্যই নবী আমার কষ্ট করেছে। এই মহিলাদেরকে তার স্বামী চেনাতে গিয়ে আমার রসুলকে আঘাত খেতে হয়েছে, কষ্ট করতে হয়েছে, যেন মহিলারা তার স্বামীকে প্রাধান্য দেয়। আর নবীর সাহাবাদেরকে বলেছে যেন তোমাদের মা মায়েদের জায়গায় থাকে, স্ত্রী স্ত্রীর জায়গায় থাকে, কন্যা কন্যার জায়গায় থাকে, কোন রকম ডিস্টার্ব যেন না করে দাও। দেড় হাজার পূর্বে আমার নবী সিস্টেম চালু করেছে, আজও সেই সিস্টেম আছে, কিয়ামত পর্যন্ত সিস্টেম থাকবে। কেন? নবী আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, এই নিয়ামতের ধার দায়িত্ব দায়িত্বটা আমার আল্লাহ নিজে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় আফসোস লাগে, কষ্ট লাগে বাপ, এই কথা বলছি দুঃখে পাবেন না। একটু মজবুত হবেন ইসলামের জন্য, মজবুত হবেন তো? স্বামী স্ত্রী সব ভালোবাসা থাকবে তো ইনশাআল্লাহ? মেয়েগুলোকে সব বেপর্দা করে দেবেন না তো? করে দেবেন না তো? ছেলেদেরকে হারাম রাস্তায় ইচ্ছা করে দিয়ে দেবেন না? মজবুত হন বাপ, জান্নাতে যেতে হবে। আল্লাহর কোরআন বলো, পড়ো, আল্লাহর কোরআনের মধ্যে কি লেখা আছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার নবী বলছে, সাহাবারা তোমরা মুসলমান হয়ে মরো, তবে জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচো। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে কি করতে হবে? আল্লাহর নবী বলছে, বাবা সাহাবারা, জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে তোমাদেরকে ইসলামের জন্য কঠোরতা অবলম্বন করতে হবে, নবীর প্রেম দিলের ভিতরে ঢুকিয়ে নিতে হবে এক। আর দ্বিতীয় নম্বরে প্রতিষ্ঠিত করতে হবে মানবতা, ভালোবাসা, প্রেম, অন্যায়কে দূরে সরিয়ে দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করতে হবে। আর তৃতীয় নম্বরে হলো তোমার চেষ্টা থাকবে, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচছো, তোমার বাচ্চা, তোমার বিবি, তোমার কন্যা, তোমার আহাল পরিবার টোটাল জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। এই চেষ্টা করবেন?
বলুন না ইনশাআল্লাহ, আরে জোরে বলুন না ইনশাআল্লাহ। জাহান্নামের আগুন থেকে আপনাকে বাঁচতে সবাইকে বাঁচাতে হবে। হ্যাঁ, নিজে নামাজ পড়ে নিয়ে মরে যাবেন, কবরে শুয়ে আছে, আর আপনার ছেলেটা পশ্চিম দিকে দেড়ি দেড়ি চেন খুলে পেশাব করছে, ওর গুনার ভাগটা খেয়ে নেবে, আপনার কবরে যাবে, মনে করুন। হ্যাঁ, ছেলেরা সব গান বাজনা ইত্যাদি নারীদের নিয়ে মস্তি মজা মদ এদিক ওদিক সব নিয়ে খেয়ে আনন্দ করছে, আর আপনি কবরে নামাজি দাবিদার করে মরছেন, আমি নামাজ পড়ে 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 মরে গেছি, আপনি জান্নাতি। অত সোজা। আপনার ছেলে যা গুনাহ করবে আপনার কবরে সব যাবে, শোনা যাবে, আপনার কবরে ওই গুনাহটা পৌঁছাবে। কেন আপনি বেঁচে থাকতে থাকতে আপনার সন্তানকে বলেননি কেন? আপনি বেঁচে থাকতে থাকতে আপনার বিবিকে বলেননি কেন? সাবধান করেননি কেন? শুধু টাকা টাকা, পয়সা পয়সা, জমি জায়গা, এইসব করে করে ওদের জন্য সুখ শান্তি সব করে দিলেন, আর নিজে জাহান্নামী হয়ে গেলেন, আর সবাইকে জাহান্নামী বানিয়ে দিলেন। তোমার টাকাকে লাথি মারি, দুনিয়া দাড়িকে লাথি মারি, মোহাম্মদ রসুলকে দিলে যখন রেখেছি, আমি নিজে জান্নাতে যাব, আমার পরিবারকেও জান্নাতে নিয়ে যাব। কজন আছেন এখানে জোহরের নামাজ পড়তে যাওয়ার সময় ছেলেকে বলেছেন, কই রে বাবা নামাজ পড়তে চল? কজন আছেন বলুন? ফজরের নামাজ পড়ার সময় কই রে বাবা ওঠ, চ ফজরের নামাজটা পড়ে আসি। হ্যাঁ, ফজরে যদি বাপ কোনো ছেলেকে ডাকতে যায়, আমার তো মনে হয় মোবাইল সামনে থাকে, তার বাপকে না ছুঁড়ে মেরে দেয়। এই কথা বলছে, অন্য কিছু ভেবে যেন না মেরে দেয়। কেন ঘুমের ঘোর তো বাপরে বাপ, ও তো অন্যরকম। ঘুম হলো মানুষের আরেক মরণ, ঘুমের নাম আরেক মরণ। হ্যাঁ, আমার কথা বলছি শোনো বাবা, আমার আব্বা হলো একটা দেওবন্দি আলেম, শুনছেন? আমার আব্বা যখন মাদ্রাসায় পড়াতেন, মাদ্রাসাতে একটা কোয়ার্টার দিয়েছিল, ওই কোয়ার্টারে আমি থাকতাম, আমার মা থাকতো, আমার বোন থাকতো, আর আমার আব্বা থাকতো। আপনি জানেন, আমি যখন দশ বছরের বাচ্চা, মাদ্রাসার বাচ্চাদেরকে আমার আব্বা ওঠানোর আগে আগে আমাকে তুলতে, আমি দশ বছরের বাচ্চা, বলুন আমার ইসলাম সম্বন্ধে কি জ্ঞান হয়েছে? আমি তো এখনো বালেকও হইনি, আমার কি জ্ঞান হয়েছে? আমি এখনো বালেক পর্যন্ত হইনি। আমার আব্বা বলছে, এই ওঠ ওঠ, জোর করে তুলে নিয়ে আমাকে মসজিদে নামাজ নামাজ পড়াতে, জোর করে তুলে নিয়ে। আমি তখন বুঝলাম সত্যি বাপের হক ওটাই ছিল। বাপ এটাই জানতো যে আমার ছেলে বালেক হওয়ার শুরু থেকে নিয়ে যদি ইসলামের কৃষ্টি কালচারের উপরে এ বেঁচে থাকে, আমি বাপ ধন্য, কবরে গিয়ে আমি জান্নাতের খুশবু পেতে থাকবো।
অন্তত সেই নেককার বাপ হয়ে মরুন। শয়তানের পাল্লায় নিজে না পড়ে, নিজের আহাল পরিবারকে শয়তানের রাস্তায় না গিয়ে নিজে সঠিক শুদ্ধ বাপ হয়ে মরার চেষ্টা করুন। আল্লাহ যেন আমাদের কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। কিবা এতগুলো কথা বললাম, অসুবিধা হলো নাকি? কষ্ট হলো নাকি? সম্মানের পাত্র হওয়ার চেষ্টা করুন, অসম্মানের অসম্মানের পাত্র হওয়ার চেষ্টা করবেন না। সম্মানিত হন। সম্মানিত হতে গেলে আপনার টোটাল জীবনে মোহাম্মদ রসুলকে ফলো করতে হবে। করবো ইনশাআল্লাহ।